ইলেকশন আয় সাব্বির,
দর্শক, আপনারা যদি ফোন নিতে চান তাহলে আমাদের এই চ্যানেলের নিচে যে লাল বাটন আছে ওটায়
দিয়ে কি
আয় মোবাইল তো লাতু
ক্লিক করে ফোন অর্ডার করেন। প্রাইস দেওয়া আছে, কি করো?
হুম বেলালটা দিয়ে পরে দেবেন।
ওই রাহুল ভাইরে ফোন দাও, রাহুল ভাইয়ের ওই ফোনটা কিনবো।
ওর ওর কথা শুনছ? রাহুল ভাইরে ফোন দাও।
আবার কথা কয়।
তুমি কি তুমি কি রাহুল ভাইয়ের ফোন দেখছিলা?
উদয় আছে, ও দেখ না কেউ আসে না। ও
আসুই না, কথা কইতেছে আসবো না।
এই
আসি না কথা, রাহুল ভাইয়ের ফোন দাও, ফোন কিনবো, আসি না কথা।
আচ্ছা মামা, এই যে কথা যদি মনে
তুমি রাহুল ভাইয়ের ফোন দেখছিলা না চুবরা স্পটে?
হ্যাঁ দেখছিলাম।
সমস্যা হয়, তুই যখন মনে কইতাছ ওটা সমস্যা হয় না কহ।
ফোনটা
না ও আসতেছে, তোরা কথা কবি ক যা কগা,
এমপি কান্দে, এমপি কান্দেস দেখে তো তোরে ফলো করে খালি হইতি।
তা
তুই এমপি কান্দেস কে?
তখন না করুন যাবো না।
তুই এমপি কান্দি আস ওই একটা কথাও কব না।
আমি তো ওই কথা বলি নাই,
কখন তো
ফোনটা একটু লম্বা, এরকম চিকন কিন্তু
তুই তো না করতাছা মানে সমস্যাই তো একবারে, তাহলে তুই কিছু নাই
হ্যাঁ দেখছিলাম।
বেশি এবার ফেরি না।
তুই
ভিভো ফোন আসলে
তোরা কথা না করলে আমি না করবো না, না করবো কি?
ভিভো ফোন আছিল,
ওটা না, এক ওটা যদি
ফোনের ক্যামেরা কিন্তু সেই।
এই তুই তো প্রশ্নই করতাস আমারে, কত কইতা চাই।
ওটা যদি সমস্যাই হইতো তাহলে তুই মনে মনে কর যে নাই।
ওটা কি ভিভো তো, ভিভো কি আছিল ওটা কি কেউ জানো?
না, এটা জানি।
বোবার না গেলে।
বেলাল, ওটা তো ভিভো ফোন আছিল, কিন্তু ভিভো কি ফোন আছিল এটা জানো কি?
হুম হুম ওই না মনে আছে
ফোনটা কিন্তু সেরকম দেখা গেছে, ক্যামেরাও সেই আছিল, তাই না?
রাত্রে কো কথা।
ওটা দিয়ে আমার ছবি উড়াইয়া দিছিল, আমি ছবি উঠছিলাম ওটা দিয়ে, উড়াইয়া দিছিলাম মেলাটি ছবি।
রাহুল ভাই নাকি সেদিনকে দেওয়া হয়েছে, ই করে ঢাকা গেছিলাম, দেওয়া হয়েছে, কিন্তু ও ফোন তো আর দেখলাম না।
ওই ফোন এখনো থাকবো, ওটা কয় বছর আগে। ওটার পরে আমরাই ফোন চেঞ্জ করলাম কয়টা,
ওইটা মানে বাইরে ওটা এখন গেছে।
বাইরে ওটা যাই গে শোরুম থেকে আনলে হারে ফোন আবার ওইটাই নাকি? এই যে আইফোন সেকেন্ড হ্যান্ড আনলে ব্যাটারি ম্যাটারি একটুই থাকে না, কিন্তু একবার ইনটেকটা যদি আনো তাহলে তো আবার ওইটা আইফোন আইফোনই হইলো, তাই না? তাহলে আর রাহুল ভাইয়ের ওই ফোন আবার ধরো যে দামও কম হবো, কিন্তু ফোন কিন্তু ভালো।
শুনছিলাম আমি হাজার শুনছিলাম তিরিশ হাজার না চৌত্রিশ হাজার শুনছিলাম।
ও তো ভাই বডি কিন্তু সুন্দর, বডিটা একবার আইফোনের মতোই, চারকানি, মাথা নষ্ট দেখতে, ক্যামেরাও সুন্দর।
দেড় এখন হয়তো চল্লিশ হলো গেছে।